চামড়া শিল্প বাংলাদেশের একটি প্রধান শিল্প, কিন্তু বিগত বছরগুলোতে হাসিনার সরকার প্রতিবেশী রাষ্ট্র ভারতের পরিকল্পনায় বৃহৎ এই শিল্পকে ধ্বংস করে গেছে। তবে চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করার ব্যাপারে জোর দিয়েছে অন্তর্বর্তী সরকার। এবছর কুরবানির পশুর চামড়া আর পানির দামে কেনার সুযোগ থাকছে না। এ লক্ষ্যে কাঁচা চামড়া সংরক্ষণে সারা দেশের মসজিদ মাদ্রাসাগুলোতে বিনামূল্যে ৩০,০০০ টন লবণ প্রদান, অসাধু ট্যানারি ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে দেওয়া এবং কাঁচা চামড়া সরাসরি রপ্তানির সুযোগ করে দেওয়া হবে। ফলে কুরবানির চামড়ার কদর বাড়বে। এবার চামড়ার দাম গত বছরের তুলনায় কতটা বাড়ালো সরকার, চামড়া শিল্প রক্ষায় কি পদক্ষেপ নিল ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, তা জানাবো আমাদের সহকর্মী নজরুল ইসলামের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বাণিজ্য মন্ত্রণালয়ের বৈঠক শেষে কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করা হয়। ওই বৈঠকে সভাপতিত্ব করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সংবাদ সম্মেলনে শেখ বশিরউদ্দিন বলেন, এবছর গরুর লবণযুক্ত প্রতি পিস চামড়ার সর্বনিম্ন দাম ১,১৫০ টাকা নির্ধারণ করে দেওয়া হয়। এ দাম ঢাকায় হবে ১,৩৫০ টাকা। তবে বড় গরুর চামড়ার দাম চাহিদা ও যোগান অনুযায়ী ব্যবসায়ীরা নির্ধারণ করতে পারবে। সবাইকে তড়িঘড়ি করে চামড়া বিক্রি না করে চামড়া সংরক্ষণের আহ্বান জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, কুরবানির ঈদে সুষ্ঠু চামড়া ব্যবস্থাপনা ও পশু পরিবহনের সার্বিক নিরাপত্তার লক্ষ্যে বাংলাদেশ পুলিশের হেল্পলাইন 999 থেকে নিরবচ্ছিন্ন সেবা প্রদান করা হবে। পাশাপাশি এ বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে বিশেষ কন্ট্রোল সেলের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া চীনে বিপুল পরিমাণ কাঁচা চামড়ার চাহিদা রয়েছে। এই দিকটি বিবেচনায় নিয়ে চীনে কাঁচা চামড়া রপ্তানির অনুমোদন দেওয়া হতে পারে। ব্যবসায়ীরা কাঁচা চামড়ার দাম নিশ্চিত করতে ব্যর্থ হলে চীনে যাবে কুরবানির চামড়া। ইতিমধ্যে চীনের পক্ষ থেকে কাঁচা চামড়া আমদানির ব্যাপারে আগ্রহ দেখানো হয়েছে। কুরবানির পশুর চামড়া নিয়ে অসাধু ব্যবসায়ীদের তৎপরতা বন্ধে কঠোর অবস্থানে রয়েছে বর্তমান সরকার। নির্ধারিত দামের বাইরে যারা চামড়া কেনাবেচা করবে কিংবা যারা জাতীয় সম্পদ বিনষ্টে কাজ করবে তাদের শাস্তির আওতায় আনা হবে। এই লক্ষ্যে দেশের সকল জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের আগেভাগেই নির্দেশনা দেওয়া হবে। সম্প্রতি সচিবালয়ে এই সংক্রান্ত এক বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কুরবানির পশুর চামড়ার উপযুক্ত মূল্য নিশ্চিতের নির্দেশনা দিয়েছেন। প্রয়োজনে কাঁচা চামড়া রপ্তানির উদ্যোগ নেওয়া হবে। বিগত বছরগুলোতে কুরবানির পশুর চামড়া নিয়ে সবচেয়ে বেশি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ভারতকে সুবিধা দিতে অনেকটা পানির দামি ব্যবসায়ীরা কুরবানির কাঁচা চামড়া কিনে নিতেন। একই সঙ্গে সরকারি কর্মকর্তারাও সে সময় কাঁচা চামড়ার বিষয়ে উদাসীন ছিলেন। ফলে কুরবানির পশুর চামড়া বেচতে না পেরে অনেকে রাগে ক্ষোভে রাস্তায় বা ডাস্টবিনে ফেলে দিতেন জাতীয় এই সম্পদ। রপ্তানিতে একসময় চামড়াই ছিল দেশের প্রধানতম খাত। পরবর্তী ৮০-র দশকে দেশের গার্মেন্ট শিল্প রপ্তানিতে শীর্ষে উঠে আসে। তবে এখনও সরকারি নীতিগত সহায়তা বাড়ানো এবং ব্যবসায়ীদের মধ্যে পেশাদারিত্ব গড়ে উঠলে চামড়া শিল্প খাতে হারানো গৌরব ফিরিয়ে আনা সম্ভব হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।